টিভির পর্দার দেখা যায় সচরাচর দেখেন দুই এক আধ বছরে কোনো খামারের এইরকম গরু কেউ মিলাতে পারছে কিনা।
তবে রবুল ভাইয়ের চ্যালেঞ্জ তো থাকবে সবার সঙ্গে দামে।
হ্যাঁ, দামে চ্যালেঞ্জ অবশ্যই থাকবে, সবার চাইতে আমার দামে চ্যালেঞ্জ যে কোনো গরুতে।
এই গাভী বাচ্চা মিলে 13 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছে 1,45,000 টাকা।
1,45,000 পাচ্ছে বাচ্চা সহ জার্সি গাভী এবং দুধের গ্যারান্টি পাচ্ছে সারা বাংলাদেশ 13 লিটার। গাভী বাচ্চা মিলে 3 থেকে 4 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এইটার দাম রাখছেন কেমন?
হ্যাঁ, এটার দাম 1,15,000 টাকা।
1,15,000 পাচ্ছে বাচ্চা সহ গাভী এবং সঙ্গে দুধ পাচ্ছে বাসায় খাবার মতো।
জি
রবুল ভাই দেখালাম মাত্র যেহেতু তিনটা গাভী যদি কোনো ক্ষেত্রে একসঙ্গে নেয় সেক্ষেত্রে কি সুযোগ সুবিধা থাকবে?
ভাই, দাম দর করার পরে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 23শে এপ্রিল 2025 রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছে হামজা ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর হামজা ডেয়ারি ফার্ম মালিক সিঙ্গাপুর প্রবাসী রবিউল ভাই এখান থেকে সকল জাতের জাত উন্নয়নের গাভী বকনা বাচ্চা এগুলো কয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের বকনা বা গাভী কালেকশন করছে, এগুলোতে কি কি সুযোগ সুবিধা এবং কি কি গ্যারান্টিতে বিক্রি করবে সে সকল বিষয়ে রবিউল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। প্রবাসী রবিউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে চলে আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, ভালো।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন হয়ে থাকে এবং প্রতি সপ্তাহের গরু প্রতি সপ্তাহে সেল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কম বেশি আল্লাহ সেল করাচ্ছে।
অনেকে চিনবে আপনাকে, তবে সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার খামারটা। আমার খামার নাম মেসার্স হামজা ডেয়ারি ফার্ম।
মূলত এখান থেকে জাত উন্নয়ন গাভী বকনা বাচ্চা এ ধরনের কিছু তো কয় বিক্রি করে থাকেন।
জি জি,
এখন কালেকশনে আছে কয়টি?
এখন আছে বেশ কিছু আছে, দেখাবো 7-8টা গরু দেখাবো।
স্যাম্পল হিসেবে দেখাবো 7 থেকে 8টা।
জি জি, গাভী থাকবে।
গাভীও তো থাকবে এর মাঝখানে। গাভী নিলে কি কি সুযোগ সুবিধা দেন?
গাভী দিলে বাংলাদেশের যে কোনো দাম দর করার পরেও বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
দরদাম করার পরে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি এবং বকনা বাচ্চা নিলে তো এগুলো সুস্থতা দেখে নিতে পারবে এবং গাভীর যেগুলো দুধের কথা বলেন সরাসরি খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা এবং দুধ দেখে নেওয়ার তো সুব্যবস্থা আছে।
জি জি অবশ্যই।
তাহলে চলুন আমরা এগুলো দেখাই, সঠিক জাতমান এবং দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা
রবিউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, আনকমন কালার একটা গাভী, লাল সাদা এবং হালকা কালচে ভাব আছে। কি জাতমানের?
ভাই, এটি রাজস্থানে একটা গির।
গাভীর জাত রাজস্থানে গির।
জি
সচরাচর টিভির পর্দায় এই ধরনের কালারের গাভী দেখা যায়।
জি, টিভির পর্দার দেখা যায় সচরাচর দেখেন মনে হয় লং টাইম ধরে কারো প্রতিবেদনে এসব গরুগুলো দেখা যায় না, কারণ দেখা যায় গির বহুত কোয়ালিটি আছে, কিন্তু এই কোয়ালিটির গির
এর থেকে ভালো বা এর থেকে ভালো জাত মানে পাওয়া যেতে পারে, তখন এমন কালারফুল এবং এমন জাত মানের বাচ্চা মেলানো যাবে না।
না না, এমন গরু এমন গির বাচ্চা সহ গির মিলাতে আমি দেখি নাই ভাই আর কি। অনেক মানুষ কয় যে এই রাজশাহী বিভাগে চ্যালেঞ্জ চেয়েছেন, ভাই আমি চ্যালেঞ্জ ট্যালেঞ্জ কিছু দেবো না, আপনারা দেখেন প্রতিবেদন দুই এক আধ বছরে কোনো খামারের এইরকম গরু কেউ মিলাতে পারছে কিনা।
মানে তবে রবুল ভাইয়ের চ্যালেঞ্জ তো থাকবে সবার সঙ্গে দামে।
হ্যাঁ, দামে চ্যালেঞ্জ অবশ্যই থাকবে, সবার চাইতে আমার দামে চ্যালেঞ্জ যে কোনো গরুতে।
দাঁত বয়স কয়টা গাভীর?
দাঁত বয়স কলকা ভাঙছে একটা দাঁত, দুই না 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 দুই দাঁত না, কলকা ভাঙছে, একটা দাঁতই ভাঙছে।
দুই দাঁত এক কথা, বেজরের তো কোনো হিসাব চলে না, এক দাঁত মানে দুই দাঁত এখন হচ্ছে, দুই দাঁতে ধরে নেবে।
জি জি।
সঙ্গে বাচ্চা দিচ্ছে তো প্রথম টাইম,
প্রথম টাইম বাচ্চা দিছে ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চাটার কালারটা মাশাআল্লাহ একদম দেখার মতো। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়সটা এটা 15 থেকে 20 দিনের ভিতরে হবে।
15 থেকে 20 দিন।
জি
গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
জি, ক্লিয়ার নাম হচ্ছে। আর গাভীকে যে কোনো লোক দহন করতে পারবে, মানে গাভীর দিকে কোনো সন্দেহ নাই, খুবই শৌখিন গাভী। মানে
যেহেতু ভাই দুধের গাভী মেইন দেখার যেটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে দুধ দহন করতে দেয় কিনা। এখন যদি দুধ দহন করতে না দেয় সেক্ষেত্রে তো এই গাভী নিয়ে কোনো লাভ হবে না।
জি, দুধ দহন করতে, না না, দুধ দহন করতে হবে, প্লাস বাচ্চাও দেখতে হবে গাভী, যতই গাভীটা সুন্দর হোক।
জি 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 এখন ভবিষ্যৎ যদি সুন্দর না থাকে সেক্ষেত্রে তো ওটা নিয়ে তো আর পরবর্তীতে কিছু করতে পারবে না।
জি জি, আবার এই গাভীগুলাকে দেখে জাত উন্নয়নের কাজে খুবই পারফেক্ট, যেটাতে যে বাচ্চাটাই বের হবে সেটাই ধরেন ডিমান্ড ফুললি বাচ্চা হবে।
দুধ পাচ্ছেন কেমন এটা থেকে?
এটা দুই বেলা মিলে 9-10 কেজি দুধ হবে।
9 থেকে 10 লিটার।
জি
আর এই দুধটার তো গ্যারান্টি থাকবে।
অবশ্যই।
আর খামার আসলে বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, এখন আজকাল খামার আসলে দহন করে বুঝে নিতে পারবে।
জি অবশ্যই ভাই, একবারে 100% সুস্থ।
গাভী বাচ্চা তো সুস্থ আছে। দাম রাখছেন কেমন?
ভাই এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
দামটা বলা থাকবে না, নাম্বার দেওয়া থাকবে, নাম্বার সঙ্গে যোগাযোগ করে কিংবা সরাসরি খামার এসে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে। যত ভিডিওর মাঝখানে সঠিক হাইট ওয়েটটা বুঝতে পারবে না এবং সঠিক জাতটাও নির্ণয় করতে পারবে না,
জি, অনেক খামারে অনেক গরু আছে, কিন্তু এই গরু কয়টা খামারে আছে একটু দেখলে টের পাবেন।
মানে এরকম কালারফুল গরু মেলানো যাবে না।
কালারফুল গরু সম্ভব না, দেখা যাচ্ছে কিছু গরু আছে চেষ্টা করলে মেলানো যায়, আর কিছু গরু।
সময় মেলানো যায়, দেখা যায় গাভী হচ্ছে এই কালার, বাচ্চাটা হয়ে যাচ্ছে নেম, সেক্ষেত্রে এটা গাভী বাচ্চা দুইটা একদম সমান সমানে আছে।
জি জি,
ভিডিওর এক নাম্বার, দাম বলা থাকলো না, নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। দামটা তো সাধ্যের মধ্যে থাকবে।
অবশ্যই সাধ্যের মধ্যে থাকবে ভাই।
সাইড করে দেন, আমরা 2 নাম্বার দেখি। রবিউল ভাই মার্শাল আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, সঙ্গে বাচ্চা আছে সাদা এবং কালো। তলা বাট তো মার্শাল্লাহ অনেক সুন্দর করছে। কি জাত মানে গাভী?
ভাই এটা একটা জার্সি গাবে।
জার্সি জাতের গাভী।
জি, ইন্ডিয়ান জার্সি, আর বাচ্চাটা হচ্ছে ফ্লেকভি একটা ষাঁড় বাচ্চা।
গাভীর দাঁত বয়স দুই দাঁত, বাচ্চা দিছে প্রথমটাই।
এই দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা। জি
দুইটা দেখাচ্ছে পিট পিট, দুইটাই বকনা গাভী,
জি, দুইটাই বকনা গাবে, দুইটা বাচ্চাই ষাঁড় বাচ্চা।
দুইটার সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। এটা ফিলেকবির ষাঁড় বাচ্চা।
জি, এটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা।
এই বাচ্চার বয়স কতদিন?
বাচ্চা এটা 1 মাসের মতন বয়স।
1 মাসের মতো হয়ে গেছে। গাভীর থেকে দুধ তো এটার থেকেও ক্লিয়ার নেমে গেছে।
জি, এটা দুই বেলা মিলে 13 লিটার গ্যারান্টি থাকবে।
13 লিটার দুধের গ্যারান্টি। আর খামার আসলে আজকালে একদম দহন করে বুঝে নিতে পারবে।
জি অবশ্যই।
গাভী বাচ্চা তো সুস্থ আছে এবং শান্তশিষ্ট হবে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি, জানা মতো সম্পূর্ণ সুস্থ। জি, যে কোনো লোক দহন করতে পারবে ভাই।
এই গাভী বাচ্চা মিলে 13 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছে 1,45,000।
1,45,000 পাচ্ছে বাচ্চা সহ জার্সি গাভী এবং দুধের গ্যারান্টি পাচ্ছে সারা বাংলাদেশ 13 লিটার।
জি
যাদের মনে দাওয়াত থাকবে সরাসরি খামার আসবে, দুধ দহন করবে, দুধ মিললে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি,
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, সর্বশেষ 3 নাম্বার দেখেন। রবিউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর সর্বশেষ 3 নাম্বার। আজকে আমরা এই 3টা গাভীর স্যাম্পল হিসেবে দেখাবো। এছাড়াও রবিউল ভাইয়ের খামারে অসংখ্য বকনা বাচ্চা এবং গাভী আছে, চাইলে ওগুলো নাম্বার সঙ্গে যোগাযোগ করে কিংবা খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই, যে কোনো।
এটা দেখাচ্ছি, এটা কালারটা আসছে লাল কালার, সঙ্গে বাচ্চা লাল কালার। কি জাত মানে গাভী এবং কি জাত মানে বাচ্চা?
ভাই এটা বাচ্চাটা হচ্ছে সাইওয়াল ষাঁড় বাচ্চা, গাভীটাও একটা সাইওয়াল গাভী।
গাভীর দাঁত বয়স
দাঁত বয়স 4টা, দ্বিতীয় বাচ্চা।
4 দাঁত, বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি জি জি
3টা গাভী দেখাচ্ছি পিট পিট, 3টার সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি।
এই বাচ্চার বয়স কতদিন?
এই বাচ্চার বয়স 1 মাসের মতো।
1 মাসের মতো। মানে বাচ্চা সহ যে 3টা গাভী দেখানো হচ্ছে, 3টা একদম বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে বাচ্চা, এবং গাভীর থেকে দুধ ক্লিয়ার রবিউল ভাইয়ের খামার থেকে এখন বুঝে নিতে পারবে।
অবশ্যই।
এটার থেকে দুধ পাওয়া যাবে কেমন?
এটার থেকে সাইওয়াল গরু ভাই 3 কেজি 4 কেজির উপরে দুধ হয় না, বুঝছেন না?
এক কথায় বাসায় খাবার মতো দুধ নিতে পারবে।
আর বাচ্চা মানুষ করতে হবে।
প্রতি বছর ভালো মানের বাচ্চা এখান থেকে উৎপাদন করতে পারবে।
জি, একবার সুস্থ ভাই।
গাভী বাচ্চা তো সুস্থ আছে এবং শান্তশিষ্ট হবে।
জি
এই গাভী বাচ্চা মিলে 3 থেকে 4 লিটার দুধের গ্যারান্টিতে এইটার দাম রাখছেন কেমন?
ভাই, এটার দাম 1,15,000 টাকা।
1,15,000 পাচ্ছে বাচ্চা সহ গাভী এবং সঙ্গে দুধ পাচ্ছে বাসায় খাবার মতো।
জি
রবিউল ভাই দেখালাম মাত্র যেহেতু 3টা গাভী, 3টা গাভী যদি কোনো ক্রেতা একসঙ্গে নেয় সেক্ষেত্রে কি সুযোগ সুবিধা থাকবে?
ভাই, দাম দর করার পরে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
দরদাম করার পরে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
জি,
রবিউল ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।